আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। দেখুন আজকে কি বানাতে যাচ্ছি, সবাই দেখে মনে হয় বুঝে নিয়েছেন। আজকে আমি বক পাখি রান্না করব। চলুন দেখি কিভাবে বক পাখি রান্না করি। এখানে বক পাখিটা জবাই দিয়ে তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দুই টুকরা দারুচিনি দিয়ে দিলাম, তিনটি এলাচ দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন এভাবে কুচি করে দিয়ে দিলাম। আমি শুধু কিন্তু পেঁয়াজ দিয়েই বক পাখিটা রান্না করবো। এখানে একটি টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন ভেজে নেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে আদা রসুন ভালো করে একটু ভেজে নেব। ভেজে তারপর গুঁড়া মশলা দিব। এখানে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সব মশলা একই সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে। দেখুন তারপর আমি বগের মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নিলাম। দেখুন এইভাবে রান্নাটা করে নিলাম। সহজেই বগের মাংস রান্না করে নিলাম একদম সহজে। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এই বকটা কিন্তু আমি কিনে নিয়ে আসিনি। দেখুন এই বকটা কিন্তু আমাদের বাসার সামনে পুকুর আছে, এই পুকুর থেকে ধরা হয়েছে। তারপর আমি রান্না করে নিলাম। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এইভাবেই ডেকে কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। দেখুন আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাসায় এইভাবে একবার খেয়ে দেখবেন। তরকারিটা কিন্তু হয়ে গেছে। তারপর এখানে আমি অল্প লবঙ্গ আর গোলমরিচের গুঁড়া একসাথে মিক্স করে গুঁড়া করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।